जाके भी मुझसे तुम मेरी यादों में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
মিষ্টি মুখ দিয়েই আজকের ব্লগটা স্টার্ট করছি। আসসালামু আলাইকুম। কারণ আজকে আমার জন্মদিন। আজকে বলতে যেদিন হচ্ছে ব্লগটা রেডি করেছিলাম মে মাসের 20 তারিখ, সেদিন ছিল আমার জন্মদিন। তো আপনাদের সবার জন্য মিষ্টি মুখ করেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। জন্মদিন মানেই এখন আর সেই আগের মতো ফিলিংসটা নেই। নর্মালি সংসারের কাজ তো করতেই হবে, আর সেই দিন যেহেতু স্কুল, কর্মব্যস্ততা সব কিছুই ছিল, এই জন্য রেগুলার লাইফের মতোই সেই দিনেও যেগুলো কাজ করতে হবে সেগুলোই করে নিচ্ছিলাম। তো আমি ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে। তখন হচ্ছে সকাল 9:30টার মতো বাজে। আমার ছেলে আর ছেলের বাবা হচ্ছে স্কুলে চলে গিয়েছে, মেয়েও উঠে গেছে। এখন আমি ওদেরকে বিদায় দিয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর। তো ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আগেই বেডগুলো ক্লিন করে নিলাম, কারণ আমার কাছে মনে হয় একটা ঘরের যদি বিছানাটা ক্লিন থাকে, অর্ধেক হচ্ছে আপনার ঘর এমনিতেই ক্লিন লাগবে। আর বাহিরটা দেখছিলাম, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল দেখতে, যদিও বাহিরে অনেক বেশি গরম ছিল, কিন্তু এই রুমটাতে সবসময় একটু বাতাস আছে এই গাছপালার কারণে। তারপরে আমি চলে আসলাম কিচেনে মেয়ের টিফিন আর হচ্ছে মেয়ের ব্রেকফাস্টটা রেডি করতে, কারণ আমার মেয়ে হচ্ছে নাস্তা না খেয়ে স্কুলে যায় না, অল্প কিছু হলেও মুখে দিয়ে যায়। আর ওর সবচেয়ে পছন্দ হচ্ছে বাটার দিয়ে ব্রেড, এই জন্য বাসায় ওর জন্য সব সময় ব্রেড আর বাটারটা থাকে। শেষ হয়ে গেলে দেখা যায় অনেক সময় আমার আব্বু যখন আসে নিয়ে আসে, এটা আমার আব্বু যখন এনেছিল সেটা। আর হচ্ছে চিনি দিয়ে দিলাম সাথে। ও খুবই পছন্দ করে হচ্ছে এই খাওয়াটা খায়, এই জন্য আমি চেষ্টা করি এটাই বেশি দিতে, হয়তো জেলি নয়তো বা বাটার দিয়ে ব্রেড, আর না হয় ডিম দিয়ে যে টোস্টটা করা হয় সেটা। তো এখান থেকে 2 পিস হচ্ছে আমি 4 পিস করে ছোট ছোট করে কেটে দিয়েছি, যাতে করে ফ্রেন্ডদের সাথে শেয়ারও করতে পারে আর নিজেও আরামে খেতে পারে। আর বাকি 2 পিসও আমি মাখিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও হচ্ছে এখন নাস্তাটা করে নিচ্ছে। আর বারবার বলছিল আজকে যে তোমার birthday, আমি আজকে স্কুলে যাব না। পরে আবার বললাম খালি খালি স্কুল বন্ধ দিয়ে তো আর লাভ নেই, চলে যাও। তারপরে ও রাজি হলো। আর এখানে ঠান্ডা পানির বোতল দিয়ে দিলাম।
তারপরে আমি চলে গেলাম স্কুলে, স্কুল থেকে ওকে দিয়ে চলে আসছি। চলে আসার পরে আজকে কি রান্না করব এই চিন্তাটা করছিলাম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল হচ্ছে আমার যে টালা জিরার গুঁড়া, সেটা শেষ হয়ে গিয়েছে। চিকেন, গরুর মাংস বা যে কোনো, অনেক সময় মাছ ভুনাতেও একটু টালা জিরার গুঁড়া দিলে দেখবেন অনেক সুন্দর একটা স্মেল আসে। তো এটা আমি স্কুল থেকে আসার সময় নিয়ে আসছিলাম। আর জিরাগুলোকে এখন ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিব। তারপরে আঙ্কেলকে বলে আসছিলাম আয়রনের কাপড় ছিল আমার কতগুলো নিয়ে আসার জন্য। আমি উঠতে উঠতে উনি তাড়াতাড়ি করে নিয়ে চলে আসছে। এই জিনিসটা আমাদের বাসার আঙ্কেলের অনেক বেশি ভালো, উনি সব কিছু সময় মতো কমপ্লিট করে ফেলে, দেরি করে না। তো এইবার আমার হচ্ছে এখানে প্রায় 32টা নাকি 35টার মতো ড্রেস জমে গিয়েছিল, অনেকগুলো একসাথে আয়রন করতে দিয়েছিলাম। আর স্কুলে পড়ার জন্য এখন দেখা যায় রেগুলারই ড্রেস লাগে, তো সবগুলো নিয়ে আসার পরে আমি সেট মিলিয়ে মিলিয়ে সুন্দর করে রেখে দিচ্ছিলাম যাতে করে আমার তাড়াতাড়ি পেতে সুবিধা হয়। আর ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি শার্ট, আর এই সাদা শার্টটা আর পাঞ্জাবিটা হচ্ছে আমি ড্রাই ক্লিনের জন্য দিয়েছিলাম। তারপরে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলেছে যে আজকে যেহেতু তোমার birthday, তোমার নাস্তা বানাতে হবে না, তোমার জন্য স্পেশাল নাস্তা নিয়ে আসবো। উনি চেয়েছিল হচ্ছে আমাদেরকে বাইরে নিয়ে নাস্তা করাতে, কিন্তু যেহেতু আমার ছেলেটা স্কুলে ছিল, মেয়েটাকেও স্কুলে দিয়ে আসছি, এভাবে করে বাইরে গেলে দেখা যায় ভালো লাগে না, সবাইকে নিয়ে একসাথে গেলে ভালো লাগে। আর এটা হচ্ছে রুমালি রুটি, এটা অনেক বেশি মজা। আর এটা সবচেয়ে বিশেষত্ব হচ্ছে যদি রয়েও যায়, আপনি যদি রাতেও খান ঠিক এরকম সফটই থাকবে। আর সাথে ছিল হচ্ছে পরোটা, আর এখানে হচ্ছে দুইটাতেই ডাল ভাজি ছিল। তো আমি সুন্দর করে সবগুলো একটু সার্ভ করে নিচ্ছিলাম, আর সাথে তো মিষ্টি ছিলই। সুন্দর করে আমরা তিনজন হচ্ছে নাস্তা খেয়ে নিচ্ছিলাম। আমার মেয়েটাকে মিস করছিলাম, মেয়েটা স্কুলে ছিল, ওর জন্য রেখে দিয়েছি। ও যদিও একবার ব্রেড খেয়ে গিয়েছে, খাবে না, তারপর ও এসে অল্প একটু হলেও যাতে খায় এজন্য ওর জন্য রেখে আমরা হচ্ছে নাস্তা করতে বসে গেলাম তিনজনই। এটার ভাজিটা অনেক বেশি মজা। নাস্তা করে আমি স্কুলে যাব, আমার হাজব্যান্ডও চলে গিয়েছে, আমি মেয়েকে আনতে যাব। ছেলে বলছে আমিও যাব। আমি বললাম এই গরমে তোমার যাওয়ার দরকার নেই, কিন্তু ও হচ্ছে যাবেই, তো বললাম চলো যাই। তো আমরা যাওয়ার সময় একটা কেকের দোকান পড়ে সব সময়, ও বলতেছে এখানে একটু থামো, তা আমি থামলাম। আমি আসলে বুঝতে পারিনি যে ও হচ্ছে বাসা থেকে টাকাও নিয়ে আসছে আমার জন্য birthday তে কেক কিনবে। আমি বলতেছি না তোমার দেওয়া লাগবে না, কেক খেতে ইচ্ছে করছে আমি দিচ্ছি। ও বলছে না আমি দিব, কারণ আমি তোমার জন্য এই টাকাটা সাইড করে রেখে দিয়েছিলাম সেভিংসে। তো আমাকে বলছিল যে এটা কি দিব, কারণ ও কখনো আজ পর্যন্ত কোনো বিল টিল দেয়নি, তো একটু নার্ভাসও ছিল। আর আমার এত বেশি খুশি লাগছিল যে ছেলেটা দেখতে দেখতে কি সুন্দর বড় হয়ে গেল, যে মার জন্মদিনে নিজে টাকা জমিয়ে কেক কিনে দিল। এর থেকে একটা মায়ের জন্য আর কি হতে পারে বেশি, তাই না? আলহামদুলিল্লাহ। তো স্কুলে মেয়ের ছুটি দিল, আমরা চলে আসলাম। আসার পরে ছেলে যে কেকটা আনলো, কেকটাকে আমরা প্রথমে কেটে নিচ্ছিলাম, যেহেতু অনেকক্ষণ বাইরে ছিলাম গরমে অনেক মেল্ট হয়ে গিয়েছিল। আমার এত খুশি লাগছিল, মনে হচ্ছে আমার লাইফের সবচেয়ে বেস্ট কেকটা আমি কাটছিলাম। আর নিচে হচ্ছে আবার গিয়েছিলাম, কারণ আমার একটা পার্সেল আসছে যেটা আমি গতকালে অর্ডার দিয়েছিলাম, অর্থাৎ 19 তারিখে অর্ডার দিয়েছিলাম, 20 তারিখে আমি পেয়ে গেলাম। আমি ভেবেছিলাম হয়তো আরও কিছুটা টাইম লাগবে, কিন্তু না, ওনারা হচ্ছে একদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিয়েছে। তো নিচে যখন নেমেছিলাম আমি আসার সময় ব্রেড নিয়ে আসছি, ব্রেড শেষের দিকে ছিল, আর একটা বাটার বানিয়ে এনেছিলাম। তো এটা হচ্ছে ফেস ওয়াশ। এখন বর্তমানে আমি ওয়াও স্কিন সায়েন্সের যে ভিটামিন সি ফেস ওয়াশটা আছে সেটা ইউজ করছি। মামা আর্থেরটা বেশ কয়েকবার ইউজ করেছি, তো ভাবলাম এবার একটু একটু চেঞ্জ করে, কারণ অতিরিক্ত পরিমাণ ঘামা হয়, এটাতে হয় কি স্কিনটা ভালো থাকে। আর এটা তো আমার খুবই ফেভারিট এই পপ করাটা। তারপরে ঝটপট রান্নাবান্না করে নিলাম। আজকের মেনুতে ছিল হচ্ছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল, আর সাথে হচ্ছে আলুর ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, মরিচের ভর্তা আর মুগ ডাল দিয়ে সাদা পোলাও, যেটা হচ্ছে আমার ফেভারিট। আজকের মেনুটা আমি আমার পছন্দ অনুযায়ী রেখেছি, কারণ সারা বছর এই দিনটা তো একটাই, নিজের জন্য একটু স্পেশাল করতে অসুবিধা কি, তাই না বলেন? তো এইগুলো হচ্ছে আমার দুপুরে খাওয়া। খাওয়া দাওয়া করে বিকেলের দিকে একটু ফিরনি বানাবো, এই জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম আমার দেবরেরদের জন্য আর আমাদের জন্য, দুজনের জন্যই হচ্ছে ফিরনিটা বানিয়ে নিলাম। এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে, আর এটাও অনেক বেশি টেস্টি হয়েছিল। তো খুব সুন্দর একটা দিন ছেলে মেয়ে সন্তানদের আর হাজব্যান্ডকে নিয়ে কাটিয়ে দিলাম। যদিও হাজব্যান্ড ছিল না, সন্ধ্যায় আসছে, ওনার ওই দিন কাজ ছিল। তো তারপরও আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা দিন কাটালাম। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আল্লাহ হাফেজ।